প্রভাত। আজ রামনবমী। হিন্দু শাস্ত্র অনুযায়ী ত্রেতা যুগে আবির্ভূত হন পুরুষোত্তম রাম। তিনি বিষ্ণুর দশ অবতারের সপ্তম অবতার। চৈত্র মাসের শুক্লা নবমী তিথিতে অযোধ্যাপতি দশরথ ও কৌশল্যার ঘরে জন্ম নেন রঘুপতি রাম। অবতার রামের আবির্ভাবের দিনটি রামনবমী হিসেবে পালিত হয় সারা ভারতবর্ষব্যাপী। আজকের দিনটি চৈত্র নবরাত্রির নবম তথা শেষ দিন। হিন্দুদের কাছে বড় পবিত্র আজকের দিনটি। পূজাপাঠ, যজ্ঞ, আরতি, দান ধ্যানের মধ্যে দিয়ে মহাসাড়ম্বরে পালিত হয় আজকের দিনটি। আজ রামনবমী। উনিশশো তিরিশ সালের বারোই মার্চ ডান্ডি পদযাত্রা বা লবণ সত্যাগ্রহ শুরু হয়। এই সত্যাগ্রহ ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ। লবণ পদযাত্রা ঔপনিবেশিক ভারতে ব্রিটিশদের একচেটিয়া লবণ নীতির বিরুদ্ধে একটি অহিংস কর প্রদান বিরোধী প্রতিবাদ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে আইন অমান্য সংগঠিত ব্রিটিশ বিরোধী আন্দোলন। উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ প্রস্তাব গ্রহণ করার অব্যবহিত পরেই এই সত্যাগ্রহের সূচনা ঘটে। মহাত্মা গান্ধী আহমেদাবাদের কাছে তাঁর সবরমতী আশ্রম থেকে ডান্ডি পদযাত্রা শুরু করে চব্বিশ দিনে দুশো চল্লিশ মাইল পথ পায়ে হেঁটে ডান্ডি গ্রামে এসে বিনা করে সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করেন। বিরাট সংখ্যক ভারতীয় তাঁর সঙ্গে ডান্ডিতে আসেন। উনিশশো তিরিশ সালের ছয়ই এপ্রিল সকাল সাড়ে ছটার সময় গান্ধীজি লবণ আইন ভেঙে প্রথম লবণ প্রস্তুত করেছিলেন। সেই সঙ্গে তাঁর লক্ষাধিক অনুগামীও লবণ আইন ভেঙে ভারতে আইন অমান্য আন্দোলনের সূচনা করলেন। এই আন্দোলনের ফলে ভারতের স্বাধীনতা প্রসঙ্গে ব্রিটিশদের মনোভাব অনেকটাই বদলে যায়। আজ লবণ সত্যাগ্রহ আন্দোলন সংঘটিত হয়েছিল গান্ধীজির নেতৃত্বে। জয়ন্তনাথ চৌধুরী, তিনি ছিলেন ভারতীয় জেনারেল, যিনি উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত ভারতীয় সেনাবাহিনীর পঞ্চম সেনাপ্রধান এবং উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ সাল পর্যন্ত হায়দ্রাবাদ রাজ্যের সামরিক গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
ভারতীয় সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর তিনি উনিশে জুলাই উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের আগস্ট পর্যন্ত কানাডায় ভারতীয় হাইকমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সামরিক বিষয়ের ওপর দুটি বই লিখেছিলেন এবং একটি শীর্ষস্থানীয় ভারতীয় দৈনিকের তিনি সাহিত্য সমালোচক হিসেবে কাজ করেছিলেন। তিনি উনিশশো উনআশি সালে আত্মজীবনী লেখার ক্ষেত্রে প্রথম ভারতীয় সেনা প্রধান ছিলেন। তিনি পাশ্চাত্য সঙ্গীত পছন্দ করতেন এবং দিল্লি সিম্ফনি সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো তিরাশি সালের আজকের দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি পরলোক গমন করেন। জয়ন্তনাথ চৌধুরীর প্রয়াণ দিবসে প্রত্যুষা জানায় বিনম্র শ্রদ্ধা। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এই বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা, দেখা যাক। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন শিষ মোহাম্মদ শিশান, পাইকপাড়া, নলহাটি, বীরভূম থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, নমস্কার, আদাব, সালাম। বাঙালির জীবনে পাঁজি এই টাচস্ক্রিন যুগেও নিজ জায়গা দখল করে বসে আছে। বাঙালির মন কিংবা সংস্কার থেকে তাকে বাদ দেওয়া মুশকিল। শুভক্ষণ, তিথি, নক্ষত্র, বিবাহ, অন্নপ্রাশন আরও অনেক কাজে এই পাঁজির গুরুত্ব এখনও হারায়নি। আজ টাচস্ক্রিন যুগেও পঞ্জিকা তার আপন স্থান দখল করে আছে। বিবাহের লগ্ন নির্ধারণ করে কিন্তু আজকের যুগে বিবাহ রেজিস্ট্রি করা প্রয়োজন হয়। তার সময় আলাদা, কিন্তু বিবাহের লগ্ন পঞ্জিকা দেখেই হয়। আমার ভাগ্নে গাইনোকোলজিস্ট, সিজারিয়ান অপারেশন হবে। বাড়ির লোক এসে বলল, ডাক্তারবাবু অমুক সময় শুভ, আপনি ওই সময় সিজার করবেন, ফিজিক্সের ল্যাবরেটরি উদ্বোধন, নারকেল ফাটানো হবে। সেই পঞ্জিকার সময় দেখেই এবার দেখলেন না, পঞ্জিকার হিসেব অনুসারে পূজা হলো তিন দিন। দেবী কিসে আসবেন, গজে, দোলায় না ঘটকে, তা লেখা আছে পঞ্জিকায়। একজন হাসতে হাসতে বলল, ওরে গতবারে এসেছিল ট্রাকে, গলিতে ঢুকতে পারেনি, আর এবার বোধ হয় ঠেলা গাড়িতে। মহাকাশ যান ছাড়বে ইসরো থেকে, এখানেও পঞ্জিকা। কবেই বা বার্তাকু নিষিদ্ধ, কবেই বা অলাবু ভক্ষণ ঠিক করবে পঞ্জিকা। আজও আমরা পঞ্জিকার বাইরে যেতে পারি না। এই টাচস্ক্রিনের যুগেও বাঙালির জীবনে পঞ্জিকার গ্রহণযোগ্যতা একটুও কমেনি। ধন্যবাদ আনতে। শিষ মোহাম্মদ শিশান, পাইকপাড়া, নলহাটি, বীরভূম।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন ঈশানী গুপ্ত, উদ্বোধন, গোশালা রোড, বাবুপাড়া, শিলিগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, তোমার স্থির করা এপ্রিল মাসের চিঠির বিষয়ে আমার ভাবনা জানাচ্ছি। পাঁজিতে দিন, ক্ষণ, লগ্ন নির্ঘণ্ট মিলিয়ে ভালোবাসার বিয়ে তার। কত সুখী ছিল সে। তবু বর্তমানে সে তার ফ্ল্যাট বাড়ি ছেড়ে এখান থেকেই অফিসে যাতায়াত করে। সার্স সংক্রমণে পত্নী বিয়োগ হলো যে তার হঠাৎ করেই টাচস্ক্রিন মোবাইলটার ইন্টারনেট খুলে ফেসবুকে সম্প্রতি সে পেয়েছে সমবয়সী সমপর্যায়ের তিনটি ফ্রেন্ড রিকোয়েস্ট। গ্রহণ করবে সে তিনজনকেই, নাকি বেছে নেবে যোগ্যতমকে? কেন নয়, কে না জানে এই ডিভাইসটি এখন আধুনিক জীবনেও গুরুত্বপূর্ণ অন্যতম এক পঞ্জিকা। অথবা যাবে ম্যাট্রিমোনিয়াল সাইটে। বাবা মা তো ঘটকের সঙ্গেও এই নিয়ে লাগাতার চেষ্টায় রয়েছে। দেয়ালের বর্ষপঞ্জিতে চোখ রাখে সে। আজ শুক্লপক্ষের চতুর্দশী। পাঁজিতে সবিস্তারে সব লেখা থাকে। মদন গুপ্ত, বেণীমাধব শীলের পঞ্জিকা ঠাকুর ঘরের কুলুঙ্গিতে রাখা আছে। তবে জুতোও পরে ফেলেছে কিনা সে, তাই শর্টকাটে ক্যালেন্ডার দেখছে। ছোট ভাই চন্দনের কার লোন সংক্রান্ত কাজটা নিয়ে লেগে পড়া যাক তাহলে। শহরতলির কর্মক্ষেত্রে যেতে ওদের দুজনের এতে একটু সুবিধেই হবে। পৌঁছনোর আগে অবশ্যই মায়ের মন্দিরের আশীর্বাদ নিয়ে যাবে সে। মনটা তার বেশ ফুরফুরে লাগছে এখন। সকালের আলোটা এত মোলায়েম। ইতিমধ্যে সে পরে নিয়েছে গোলাপি ফুল ফুল হলুদ টি শার্টটা। আচ্ছা, ফিরতি পথে ঘুরে আসবে নাকি সে সজলদের বাড়ি? আজকের দিনটা তো এত চমৎকার। তবে সজলের তুতো দিদিটাও নাকি এখন এখানেই। সজলের চাইতে যদিও একটু সিনিয়র সে নিজে, কিন্তু তাতে তার কি? কিছুই না, কিচ্ছু না। সান্ধ্য আকাশে রাঙা চাঁদ দেখা দিচ্ছে। আবাসনের গেটে হেসে হেসে গলাগলি করছে কারা? বোসদার বড় ছেলে না, সঙ্গে শাসমলিত। দাঁড়িয়ে দেখছি ওদের। কতদিন বাদে হাসছে ছেলেটা। আজ তো মাসের তেরো তারিখ, শনিবার। খুব ভালো লাগছে আমার মুহূর্তটা। রাত গড়াচ্ছে, আমি বারান্দায় বসে। শেষ কবে এমন আনন্দিত দেখেছি ছেলেটাকে, ভাবছি আমি। বাড়ির পুজোর পুরোহিত মশাই সকালে দিদাকে বলেছিলেন, গভীর রাত্রে পূর্ণিমা, তাই হবে। নিখুঁত গোল রূপলি, কি অসামান্য সুন্দর চাঁদটা এখন। আন্তরিক শুভেচ্ছা সহ ঈশানী গুপ্ত, গোশালা রোড, বাবুপাড়া, শিলিগুড়ি।
এপ্রিল মাসের বিষয় নিয়ে আজকের শেষ ভাবনা লিখে পাঠিয়েছেন দিলীপ কুমার দত্ত, রাঙামাটি মধ্যপাড়া, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, আজকের এই আধুনিক যুগে দাঁড়িয়ে যেখানে মোবাইল ফোনে টাচস্ক্রিনে একটা ক্লিক করেই বাঙালি তার দৈনন্দিন জীবনের পাঁজি পড়ে নিতে পারে, তবু দেখা যায় দুর্গাপূজা থেকে শুরু করে গৃহপ্রবেশ, মুখে ভাত, পৈতে, সাধভক্ষণ, গায়ে হলুদ হয়ে একেবারে বিবাহ পর্যন্ত শুভক্ষণ নির্ণয়ের ক্ষেত্রে পঞ্জিকা বইটি ছাড়া বাঙালির চলে না। তাছাড়া বিভিন্ন ডিভাইসের টাচস্ক্রিন ব্যবহারে সব কিছু জানতে বহু বাঙালি এখনও অভ্যস্ত হয়ে ওঠেননি। আজকের এই তথাকথিত আলট্রা মডার্ন যুগেও মাঙ্গলিক অনুষ্ঠানের শুভ সূচনায় পাঁজি ছাড়া গতি নেই বাঙালির। যতই আধুনিকতার বড়াই করা হোক না কেন, বাঙালি জীবনের এক অপরিহার্য অংশ পঞ্জিকা। লগ্ন, তিথি, অমৃত যোগ, রাশিফল, মলমাস, কখন কি কি নিষিদ্ধ, উচিত অনুচিত, ভালো মন্দ ইত্যাদি জানতে পাঁজির শরণাপন্ন হতেই হয়। নাগরিক জীবনের যান্ত্রিকতা ও কৃত্রিম আলোর ছটাই গুলিয়ে যায় অমাবস্যা ও পূর্ণিমা। তাই দেখা যায় বাঙালির প্রায় ঘরে ঘরে একটা পঞ্জিকা বা পাঁজি থাকতেই হবে। বাংলা নববর্ষ আসার আগে থেকেই শুরু হয়ে যাবে নববর্ষ উদযাপন উপলক্ষে বাঙালির পাঁজি দেখা। এবং সেটা অনেক শিক্ষিত বাঙালি আছেন যাঁরা তাঁদের আধুনিক প্রযুক্তির মাধ্যমে, অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস যেমন স্মার্টফোন, ল্যাপটপ ও কম্পিউটার স্ক্রিনে টাচ করে পাঁজিতে যা লেখা আছে, কোনো শুভ দিনের সময়, তারিখ, দিন ক্ষণের চূড়ান্ত অনুমোদন করে দিতে পারেন পরিবারের শুভ অনুষ্ঠান উদযাপনের আগে। এবং অনেক শিক্ষিত বাঙালি পরিবারে এভাবে হচ্ছে। তবে আজও বাঙালি পরিবারে হাতের কাছে একটা পাঁজি না থাকলে এবং পাঁজি খুলে যতক্ষণ না পর্যন্ত চোখে দেখে সন্তুষ্ট হচ্ছেন ততক্ষণ পর্যন্ত অনেক বাঙালি স্বস্তি পান না। তাই যতই টাচস্ক্রিন বাঙালি জীবনের পাঁজি হোক না কেন, বাজারে দোকানে এখনো প্রচুর চাহিদা থাকে বাংলা পঞ্জিকার। লিখেছেন দিলীপ কুমার দত্ত, রাঙামাটি মধ্যপাড়া, পশ্চিম মেদিনীপুর থেকে।
প্রত্যুষাকে ধীরে ধীরে ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের চলতি মাস অর্থাৎ এপ্রিল মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচস্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠাবেন প্রত্যুষার দপ্তরে। তবে দু একটি বিষয় আরও একবার মনে করিয়ে দেওয়া, আপনারা এই যে এপ্রিল মাসের নির্ধারিত বিষয়টি আছে সেটি নিয়ে আপনাদের মতামতকে দুশো শব্দের মধ্যেই সীমিত রাখবেন। যারা হাতে লিখে চিঠি পাঠাচ্ছেন তারা দুটো পংক্তির মধ্যেকার দূরত্ব বজায় রাখবেন এবং দুটো শব্দের মধ্যেও দূরত্বটা বজায় রেখে সুস্পষ্ট হস্তাক্ষরে লিখে পাঠাবেন আপনার মতামতকে। আরও একটি বিষয়, আপনাদের মতামতের সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা এবং অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগের জন্য যে ফোন নাম্বারটি সেটি কিন্তু লিখতে ভুলবেন না, কারণ ফোন নম্বর এবং ঠিকঠাক ঠিকানা ছাড়া আপনাদের মতামত কিন্তু গ্রহণ করা হবে না। তাই অবশ্যই আপনার নাম, ঠিকানা এবং যোগাযোগের জন্য যে ফোন নাম্বারটি সেটি জানাতে ভুলবেন না। প্রত্যুষাকে তাহলে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী প্রত্যুষে। নমস্কার।